পাটগ্রামের মধ্যে আজকে আমরা বিখ্যাত হালিম খাইলাম। সো আপনারা আজকে ভিডিওটি ফুললি দেখবেন।
সেই স্বাদ, সেই স্বাদ, অস্থির।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. আজকের ভিডিওতে আমি চলে এসেছি লালমনিরহাট জেলা পাটগ্রাম থানায় একবারে বিখ্যাত হালিম খেতে। এই চাচার হালিম আপনারা সবাই হয়তো খেয়েছেন যারা যারা পাটগ্রামে আছেন, তো আমি কিন্তু এখনও খাইনি। তাই আজকে চলে আসলাম হালিম খেতে। সবাই বলে এই চাচার হালিম খেতে নাকি বিভিন্ন জায়গা থেকে লোকজন চলে আসে, তো আমি পাশে থাকার পরেও খাবো না, এটা কেমনে হয়? তাই তো চলে আসলাম আজকে হালিম খেতে। আর আর এখানে হালিমের পাশাপাশি আপনি খেতে পাবেন চটপটি, এরপর হচ্ছে সিঙ্গারা, সিঙ্গারার সাথে পাবেন এক পিস করে মাংস। কি একটা অবস্থা ভাই, সিঙ্গারার ভিতরে এক পিস করে গরুর মাংস, ভাবা যায় মানে কীরকম হবে সিঙ্গারা। এমনকি ইনি নাকি পাটগ্রাম থানায় ঝালমুড়ি দিয়ে বিখ্যাত, কারণ পাটগ্রাম থানায় এনার মতো ঝালমুড়ি কেউ বানাতে পারেন না। আপনি যদি একবার খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই বারবার আসতে চাইবেন। আর আজকে কিন্তু আমি এই চাচামিয়ার হালিমটা টেস্ট করব, টেস্ট করে আপনাদের রিভিউ দিব যে আসলে এখানকার হালিমটা কীরকম হয়। তো আমি পাঁচটা হালিম অর্ডার দিয়ে দিলাম, এরপর বসলাম। বসার ডেকোরেশনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর করছে, অনেক ভালো লাগছে। বিশেষ করে এই চাচামিয়া সব কিছু একবারে গরম গরম, এই জিনিসটা আমাকে আরও বেশি ভালো লাগছে। অর্ডার দেওয়ার পর বসে আছি কখন আসবে কখন আসবে খাওয়ার জন্য, একজন করলে হাহাকার হয়ে যাচ্ছে আমার আশপাশ যেগুলো আছে। তো অলরেডি হালিম দিয়ে দিচ্ছে, দেখেন ভাই কী পরিমাণ তারা খানটানা খাচ্ছে, মানে দিতে দিতেই খাওয়া শেষ। তো এখন আমি টেস্ট করবো আসলে কীরকম হচ্ছে। ভাই একবারে অসাধারণ, মানে আমার জানার মধ্যে আমি জীবনে ফার্স্ট খেলাম এরকম হালিম, যেটা এত স্বাদ হয়েছে যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। সব কিছু দিয়ে একদম পারফেক্ট, মানে দশের মধ্যে নয় দিতে হয় এখানে। আমার পাশে আছে হালিমখোর মামুন ভাই, ওনার কাছ থেকে জানবো আসলে ওনার কাছে কেমন টেস্ট লাগছে।
সেই স্বাদ, সেই স্বাদ, অস্থির।
একটা হালিম খেয়ে কিন্তু আমার পেট ভরে নাই, তাই আমি আর একটা হালিম অর্ডার দিলাম। এখন আমি আর একটা খাচ্ছি, ভাবা যায় তাহলে কীরকম টেস্ট হয়েছে আপনারা বুঝতেই পারছেন। মানে একটার জায়গায় আমি দুইটা খাচ্ছি, এমনকি আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি আরও একটা নিয়ে খাইতাম। কিন্তু এখানে দুঃখের বিষয় হচ্ছে আমার পকেটে কোনো টাকা নাই। তো আপনারা ভয় পাইয়েন না, এখানে হালিমের বাড়ি মাত্র হচ্ছে বিশ টাকা। আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করলাম যে বিশ টাকায় আপনি এত সুন্দর হালিম কোথাও পাবেন না, তাই আপনারা দ্রুত দ্রুত এখানে খাইতে চলে আসবেন।